26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা ত্রিপুরা chemist and druggist অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা ক্যান্সার পীড়িত পেশেন্টদের জন্য আমরা সামান্য মিষ্টি এবং ফল ফ্রুট বিতরণ করছি। আমরা ত্রিপুরা chemist and druggist association প্রত্যেক বছর এবং প্রত্যেকই পুণ্যতিথি উপলক্ষে আমরা অনেক সামাজিক কর্মসূচি করি। এই সামাজিক কর্মসূচি হিসাবে আজকে আমরা সামাজিক 26 তারিখ আমরা প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা আজকে ক্যান্সার পীড়িত পেশেন্টদের আমরা সামান্য ফল মিষ্টি বিতরণ আমরা করছি। আপনারা অবশ্য অবগত আছেন, আমরা ত্রিপুরা chemist and druggist association শুধু আমরা ব্যবসায়িক অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠান, তো ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশাপাশি আমরা প্রতি বছরই এরকম পুণ্যতিথিতে এবং পুণ্যলগ্নে আমরা রক্তদান শিবির করি। এবং আপনারা অবশ্যই অবগত আছেন, বিগত 28শে ডিসেম্বর আমরা সুকান্ত একাডেমির মাধ্যমে আমরা আমাদের একদম আর্থিক দিক দিয়ে যারা অনুন্নত, তাদেরকে আমরা 2 লক্ষ বা 1.5-2 লক্ষ টাকা আমরা ফায়ার ইন্স্যুরেন্স প্রদান করছি। এর পাশাপাশি আমরা ত্রিপুরা chemist and druggist association আগামী দিনে আমাদের সামাজিক কাজ কর্মসূচি অব্যাহত রাখবো। এবং আমরা এই আজকে এখানে উপস্থিত আছেন এখানে আমাদের ত্রিপুরা chemist and druggist association executive member এবং আগামী দিনেও আমরা অনেক কর্মসূচি আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দেবো।
আপনার পরিচয়?
হ্যাঁ?
পরিচয়?
আমার পরিচয়, আমি ত্রিপুরা chemist and druggist association general secretary Shri Satyabrata Debnath.
আমরা ত্রিপুরা chemist and druggist association golden jubilee আমরা এই বছর পালন করছি। এই গোল্ডেন জুবলির উপলক্ষে আমরা অনেক কিছু সমাজে দুস্থ মানুষের জন্য আমরা কিছু কাজকর্ম আমরা শুরু করেছি। কিছুদিন আগে আমরা বাধারঘাট একটা হেলথ ক্যাম্প করেছি। আজকে ভারতের 77তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা রাজ্যের ক্যান্সার হসপিটালে দুস্থ রোগীরারে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিছু ফল মল, মিষ্টি এগুলি আমরা আজকে বিতরণ করব। Chemist druggist association সবসময় রাজ্যের মানুষের পাশে সামাজিক কাজগুলি আমরা করতেছি। আপনারা জানেন, দীর্ঘদিন এই রাজ্যের রাজধানী আগরতলাতে নাইট কাউন্টার ছিল না। আমরা আজ এই নাইট কাউন্টারগুলি আমরা চালু করতে পারছি জিবি এবং আইজিএম হসপিটালের সামনে, হাপানিয়া হসপিটালের সামনে হয়েছে। কাজে এটা আপনাদের সহযোগিতা এবং ভালোবাসার বিনিময়েই আমরা আজ এতটুকু এগিয়ে যেতে পারছি। আগামী দিন আরও আমরা চেষ্টা করব রাজ্যভিত্তিক আমরা কিভাবে করতে পারি, সেটাও আমাদের চিন্তাধারা আছে।